নতুন আলু দিয়ে গরুর মাংসের তরকারি রান্না করলাম। এটা কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ। আর নতুন আলু দিয়ে যে কোনো মাংসে রান্না করলে কিন্তু তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ আমি হাতে মাখিয়ে রান্না করব না, আজ একটু কষিয়ে রান্না করবো স্পেশালভাবে। তার জন্য প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি অ্যাড করেছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দেন আমি এটাকে হালকা ভেজে নিব। যেহেতু আমি গরুর মাংস রান্না করছি, তো আমি এটাকে হালকাই ভেজে নিয়েছি। তখন আদা রসুন পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত পর্যন্ত না আদা রসুনের কাঁচা ফ্লেভার থাকে তত পর্যন্ত ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন রেগুলারলি যে আমরা মাংসের মধ্যে মশলাগুলো অ্যাড করে থাকি সেগুলি এখানে অ্যাড করে দিব। তো প্রথমে ছিল লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর বাদাম বাটা দিয়ে দিব। বাদামটাকে কিন্তু আমি শুকনো বেটেছি। তো ভালোভাবে এই সব কিছু দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু এক পর্যায়ে দেখো মশলার গা থেকে তেল বের হয়ে যাবে, তখন আমি এখানে মাংসগুলি অ্যাড করে দিব। মাংসগুলি অ্যাড করে এখন ভালোভাবে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর্যন্ত কষিয়ে নিব। তারপর আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বলক আসা পর্যন্ত। একটু কিছুক্ষণ পর দেখো বলকটা চলে এসেছে। আমি আবার একটু নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একদম পানি শুকানো পর্যন্ত। এর মাঝে কিন্তু মাঝে মাঝে দিয়ে একবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম আমি। তো দেখো মাংসটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি আলুগুলি দিয়ে দিব। ছোট আলুগুলি আমি আগে থাকতে ছিলে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলি এখানে অ্যাড করে দিলাম। তাই দিন এখন ভালো করে মাংস আর আলুটা একসাথে মিশিয়ে নেব।
আমি কিন্তু এটা সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়েছি, কারণ আমি আর পানি দিব না, একবারই ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। দেন আমি এখানে 3 থেকে 4 মিনিট এভাবে ভালোভাবে কষিয়েছি। তো এখন বেশ খানিকটা পানি দিয়ে দিব। এই পানিতে কিন্তু আলুটা সেদ্ধ হবে আর ঝোল থাকবে, তার জন্য একটু বেশি পানি দিয়েছি। তো একটু নাড়াচাড়া দিয়ে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো বলক চলে এসেছিলো আর আমি পুরো আধ ঘন্টার জন্য এভাবে রেখেছিলাম। তারপরে দেখো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। ঝোলটাও দেখো অনেক ঘনত্ব হয়েছে। আরও 2 মিনিট রেখে আমি এখানে জিরে গুঁড়োটা অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে এখন 2 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিব। তো চলো এখন পরিবেশন করে নেওয়া যাক। তাই আমি একটা প্লেটে এখন সার্ভ করবো আর কি। দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে। এই দেখো আমার ফাইনাল লুক। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে তোমরা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। তা আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওর সাথে নিশ্চয়ই দেখা হবে। আল্লাহ হাফেজ।